আসসালামু আলাইকুম, নমস্কার। Our little world A to Z চ্যানেলে সকল দর্শককে জানাই welcome. আজকে আমি তোমাদেরকে একটা দেশি মুরগি রান্না করে দেখাবো। অবশ্যই এটা আমার বাড়িরই মুরগি। আমি এটাকে ছাড়িয়ে পরিষ্কার করে নিই, তারপর তোমাদেরকে এটা রান্না করা দেখিয়ে দেব। বন্ধুরা, এটাকে আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে আমি একটা সাইজ মতো পিস করে নেব, তারপর রান্নাটা দেখাবো। দেখো, এটাকে এবার আমি কেটে পিস করে নিয়েছি। আমি এটাকে খুব মোটা করিনি, মিডিয়াম সাইজের পিস করেছি। আমরা তো এটা বাড়িতে রান্না করে খাবো। মুরগিটা খুব ভালো ছিল, এটা আমার বাড়িরই মুরগি, তাই মাংসটা খুব সুন্দর, খুব ভালো হয়েছে। এবার এটাকে আমি ধুয়ে রান্না করে নেব। এবার আমি মাংসটা রান্না করার জন্য এখানে পরিমাণ মতো উপকরণগুলো নিয়ে নিয়েছি। পেঁয়াজ, তেজপাতা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, কাঁচা জিরে গুঁড়ো, আদা রসুন পেস্ট, জিরে ধনে গোলমরিচ ভেজে গুঁড়ো করে রেখেছি ওটা, আর কাঁচা লঙ্কা। এবার আমি এটাকে পোলট্রি যেমনভাবে পোলট্রি মুরগির রান্না করে সেরকমভাবে রান্না করব না। এটাকে দেশি মুরগির মাংসটাকে আমি একসঙ্গে মিক্সড করে সব কিছু মশলা মাখিয়ে তারপর গ্যাসে চাপাবো। কড়াই মাংসটা দিলাম। এবারেতে যা যা উপকরণগুলো আছে সব একসঙ্গে দিয়ে দিলাম। এবার তেলটা দিতে হবে। সব মশলাকে আমি একসঙ্গে ভালো করে মেখে নেব। এবার আমি তেলটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে নাড়তে হবে। আজকে যে শুধু আমি এই মুরগির মাংসটা রান্না করছি তা নয়, আজকে কিন্তু আমি অনেক তরকারি করে ফেলেছি। করলা ভাজা, বেগুন ভাজা, আলু সেদ্ধ, ডাল, পুঁই ডাঁটা রান্না, আজকে আমি অনেক কিছু রান্না করে ফেলেছি।
এভাবেই বেশ খানিকক্ষণ এটা এরকমভাবেই নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে গ্যাসে বসিয়ে দেব। গ্যাসে বসিয়ে দিয়ে কিন্তু এটা আমি ঢেকে দেবো খানিকক্ষণ। মাংসটা যখন প্রায় হয়ে আসবে তখন আমি গরম মশলা, মিট মশলা এগুলো একটু দিয়ে দেবো। এবার আমি এটাকে গ্যাসে বসিয়ে দিচ্ছি, তারপর দেখাচ্ছি। এবার আমি গ্যাসটা জ্বেলে দিচ্ছি, গ্যাসে মাংসটা চাপিয়ে দেবো। এবার এটাকে আমি 5-10 মিনিটের জন্য একটু ঢেকে রাখবো, মাংস থেকে জলটা বেরিয়ে যাবে। প্রায় 10 মিনিট হয়ে গেছে। এবার আমি একবার ঢাকাটা তুলে দেখি মাংসটা কেমন জল বেরিয়েছে। মাংসটা অনেক জল বেরিয়ে গেছে, খুব সুন্দর একটা রং চলে এসছে। এবার এটাকে আমি একটু কষবো, কষার পরে জল দিয়ে ঢেকে দেবো। একটু কষা হয়ে গেলে আমি মিট মশলাটা দিয়ে দেব, হালকা করে একটু গরম মশলা দিয়ে দেব। দেখো আমি তোমাদেরকে বললাম আমি অনেক কিছু আজকে তরকারি করে ফেলেছি, দুটো বলিনি যেটা আমার পছন্দের, যেটা আমার হাজব্যান্ড খায় না, সেটা হচ্ছে খরচা মাছ, আমার গাছের আমের টক, এগুলো আমি রান্না করে রেখেছি। আজ আমি 11টা না, প্রায় 10টা থেকে রান্না করছি। এখন প্রায় 1টা বেজে গেছে। আমি অনেকক্ষণ থেকেই গরমে রান্না করছি। জলটা একটু কমে আসুক, তারপর আমি আবার দেখাচ্ছি। আর একবার আমি ঢেকে দিচ্ছি। দেখো মাংসটা এবার আমি তুলে ঢাকনাটা তুলে মাংসটা একবার দেখি কতটা জল মরেছে। মাংসটা এতটাই ভালো ছিল যে প্রচুর তেল বেরিয়েছে, এতে কোনো জল নেই। এটা আমার বাড়ির মুরগি তো, ওই জন্য এতটাই ভালো। ফ্লেভারটাও এসে গেছে। এবার আমি গরম মশলা, মিট মশলাটা সামান্য অল্প অল্প করে আমি দিয়ে দেবো, কারণ খুব বেশি গরম মশলা দিলে আমার হাজব্যান্ড পছন্দ করে না ওটা। তো মিট মশলাটা একটু দিয়ে দিচ্ছি।
বাস এতটুকুই যথেষ্ট, খুব বেশি দেওয়ার দরকার নেই। দেশি মুরগির একটা আলাদাই টেস্ট আছে। এখন বাজারে যে মুরগিগুলো পাওয়া যাচ্ছে সেগুলো এতটাও ভালো হবে না, এতটাও তেল বের হবে না। তোমরা তো দেখলে সরষের তেল আমি খুব অল্প পরিমাণেই দিয়েছিলাম। এবার আমি একটু গরম মশলা দিয়ে দেবো, বাস, খুব বেশি দেবো না, অনেকেই সেন্টটাকে পছন্দ করে না। এটা হয়ে গেছে কষানো, খুব সুন্দর কালার চলে এসছে। এটা আমি এবার জল দিয়ে ঢেকে দেব, কিছু সময়ের জন্য ঢেকে দেবো। সেদ্ধ হয়ে গেলে আমার রান্নাটা হয়ে যাবে। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে দেখব, সেদ্ধ হয়ে গেলে রান্নাটা হয়ে গেছে। এবার আমি এটাকে জল দিয়ে ঢাকা দিয়ে দেব। ব্যাস। জলের পরিমাণটা আপনারা যে যেমন খাবেন সেরকম দেবেন, যতটা বুঝতে পারবেন সেদ্ধ হওয়ার জন্য দরকার সেরকমভাবে দেবেন। আমি একটু আন্দাজ করে দিয়ে দিলাম। দেখো 20 মিনিট পর এবার আমি ঢাকাটাকে তুলছি। এটা দেশি মুরগি তো, তাই সেদ্ধ হতে একটু টাইম বেশি লাগে। দেখো আমার রান্নাটা হয়ে গেছে, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ঝোলটা আমি এতটাই রাখবো, কারণ দেশি মুরগির ঝোল দিয়ে ভাতটা খেতে জাল পাপা খুব পছন্দ করে। আমার রান্না কমপ্লিট। এবার আমি যখন সার্ভ করবো সবাইকে দেখাবো। গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। আমার মাংস রান্না হয়ে গেছে। আমি যারার জন্য কত কিছু রান্না করেছি সবাই দেখো। টকটা দেইনি আর মাছটা দেইনি, যারা ওইগুলো খায় না বলে। দেখো ডাল, মাংস, এটা বেগুন ভাজা, করলা ভাজা, আলু সেদ্ধ, তারপরে পুঁই শাক রান্না, পাঁপড় ভাজা, তারপরে আর লেবুটা যারাকে লাগবেই মাস্ট, আর পেঁয়াজ শসাটা। যারা বলো তুমি কি কি খাবে এবার বলো।
মাংস ভাত।
মাংস ভাতটা খাবে, আর কিছু খাবে না? এগুলো কে খাবে তাহলে সব?
হ্যাঁ, এগুলো তুমি না খেতে পারলে পাপা খেয়ে নেবে। আমি কত কিছু তোমার জন্য রান্না করেছি দেখো। তুমি শুধু মাংস আর ভাতটাই খাবে, আর শসা লেবুটা খাবে না? আমি সকাল থেকে রান্না করলাম তোমাদের জন্য, আমার নিজের পছন্দের তরকারি, তোমাদের তরকারি, সবার জন্য রান্না করলাম। তাহলে তোমরা দেখলে তো একটা ভিডিও করার জন্য কত কিছু করতে হয়, আমাকে কত সকাল থেকে কত খাটতে হলো, কত পরিশ্রম করে আমি এতক্ষণে সব রেডি করতে পারলাম। তোমাদের যদি ভালো লাগে আমার মাংস রান্নাটা, আমার ভিডিওটা, তাহলে সাবস্ক্রাইব করো। তোমরা আমাদের পাশে না থাকলে আমরা এগিয়ে যেতে পারবো না। তাই একটা লাইক, একটা সাবস্ক্রাইব সব সময় আশা করি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। আর আমাদের লিঙ্কটা তোমাদের পরিচিত বন্ধু বান্ধবদের কাছে একটু শেয়ার করে দিলে খুব ভালো হয়। আজকে তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করব। যারা তুমি কিছু বলবে সবাইকে, কি বলবে? তুমি এখন খাবে তাই তো? যারা একদম স্নান করে খাওয়ার জন্য কেমন রেডি হয়ে বসে আছে দেখো, যারাকে এবার খাইয়ে দেব। ঠিক আছে।